গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে না হয় আমাদের বাড়ির নতুন একটা অতিথি, তাকে দিয়ে ভিডিওটা শুরু করা হলো। এটা হচ্ছে হাঁস। আগে আমার বিয়ের পর আমি অনেকগুলো মুরগি পুষেছিলাম, কিন্তু হাঁস প্রথমবার। তো আসলে হাঁস ভালোই লাগে, আর সবসময় তো আর বাড়িতে থাকে না, ওই বাড়ির জল টল এগুলোর মধ্যেই ঘোরাঘুরি করে।
যে আমার ম্যাগি, এটা আমার ম্যাগি, এটা আমি খাবো। হ্যাঁ
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, এটা কার ম্যাগি?
আমার মেয়ে
কে আনছে?
ঠাম্মি।
ও পাপা।
কে বানিয়ে দিল তোমাকে ম্যাগি? মা।
ভাত খাইলি বলে মুই বলে জল খাইবি বিদ্যে।
কি কয়?
মুই বললাম কি তোমার বাড়িতে না ভাত খাবো, রাশিও খাবে আমিও খাবো। কি করে যে ভাত যদি খায় না তুমি কি খাবে? তা আমি তাহলে জল খাইয়া খাবো। মানসি দেখলে সেই খুশি, ও পিসি একটা কি খুশি।
বাবা বাবা বাবা, পিছলাতে পড়ে যাবা।
আমি তুই গল, আমি গল, তুই গল, আমি গল।
হ্যাঁ এই যে জল
এটা কি করবা তুমি?
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দাও
এ হে দাও দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
দাও দাও দাও, এখানে দাও।
হ্যাঁ যাও এখন যাও। হবে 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 হবে।
আজ আর লাগবে না, ওদিকে যাও, ওদিকে যাও, পিছলা খেয়ে পড়বা।
দেখো বাবা কি সুন্দর ঠান্ডা বাবা, দেখো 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 দেখো
ঠান্ডা ঠান্ডা, আসো এদিকে আসো।
দেখো বেগুনটা কত সুন্দর ঠান্ডা।
আরো না কাছে যাও।
ইস, কাক যে দিছে কাজের অর্ডার।
রাশিক দিছে, এটা রাশিক করছে না।
জলে কেন? দেখো ঠান্ডা, কত সুন্দর ঠান্ডা।
কত সুন্দর।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বসো ওইখানে বসো।
বসো বসো বসো।
তুমি বসো এখন গপ্প করো, বসো। তুমি কি খাবা বাবা? আর দেখো না রাশি দিদি তোমার ভাত যদি খায়া নাই, তুমি কি খাবা? বসো। তুমি কি খাবা তুমি? খেলার মধ্যে দিয়েছে না বাবা, দেখলে খুশি।
কে আসছে রে বাবা? কে আসছে?
বাবা কি বলে, কি কি আসছে?
কে আসছে সোনা?
অন্য মানুষ কি আছে না?
তো রাজও আসছে, একটু আগে ছিল, তো এখন আবার চলে গেল রাজ।
বসো বসো, বসে খেলো, বসো বসো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজতে চলছে সকাল 8:30টার মতো। তো ঘুম থেকে উঠে যেরকম প্রত্যেকটা বাড়ির বউদের কাজ থাকে, সেগুলো বাসি কাজ বলতে বাসন মাজা আমি মেজে নিলাম, ঘরদোরগুলো মুছে নিলাম, আর মা উঠান ঝাড় দিয়েছে। আর এখনও দেখো বিছানা তুলিনি, কারণ এই বিছানার মধ্যে এতক্ষণ ধরে বড় ছেলেটা হচ্ছে খেলা করছিল, ছোট ছেলেও ছিল, তো সেই জন্য বিছানাটা এরকমই অবস্থায় আছে। তো বিছানাটা গোছাবো। আর এদিকে সকাল সকাল আমার ভাত হয়ে গেছে, ভাত আর ডাল হয়ে গেছে। আর তার সাথে দেখা যাক কি রান্না করি। আর এদিকে দেখো আজকে রোদ্র উঠেছে, কালকে এক ফোঁটাও রোদ্র ছিল না, বৃষ্টি বৃষ্টি ছিল ওয়েদারটা। জামা কাপড় তো ধুতেই হবে, যতই বৃষ্টি থাক যতই দায় থাক, বাচ্চা থাকলে, তার দুইটা ছোটো ছোটো বাচ্চা থাকলে অনেক জামা কাপড় হয়। জামা কাপড় ধুয়ে দিয়েছি, আজকেও কিছু ভিজিয়ে দিয়েছি। আর বাকি যে জামা কাপড়গুলো ছিল সব এদিকে এদিকে দেখো সব বাকি জামা কাপড় সমস্ত কিছু রোদ্রের মধ্যে এই যে দিয়ে দিলাম। আর আকাশও এমনি গুড়গুড় করছে, ছোট ছেলে ওদিকে ঘুমাচ্ছে। আর এই হাঁসটা সারা দিন খালি বাড়িতে প্যাক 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 করতেই থাকে। ওইদিকে এই যে এই জায়গাটার মধ্যে বাঁধা ছিল, এখান থেকে নিয়ে এখানে রাখলাম, কারণ ছোট ছেলেটা ওখানে ঘুমাচ্ছে তো সেই জন্য। আর এদিকে এই যে দিদি ওরা আসছে, মোবাইলের কাজ করছে। আমাদের বাড়িতে যতগুলো ব্লগার আছে সবার মোবাইলের অনেক সমস্যা হচ্ছে, আর সব সমস্যা এসে এই যে আমার বর ঠিক করে দিচ্ছে। যত সমস্যা ব্লগারদের সব ঠিক করছে ও।
কারো যদি সমস্যা থাকে ঠিক করে নিয়ে যাও।
চলো আমি এখন রান্না করব। এদিকে ভাত ডাল হয়েছে, এখন মাছ রান্না করব। মাছ ভাজা করে তারপর বড়টাকে খাওয়াবো।
টিম্পুদা ভিড় এখানে আসলে সবাই
কি কি হয়েছে
জলছিটে বাবার যে ছেলে টিম্পুদা, সবার ইয়েগুলো আইডিগুলো ঠিক করে দেয় ফেসবুকে।
ফেসবুকের বলে? হ্যাঁ,
জলছিটে বাবার।
এদিকে মাছগুলো ভাজা করে নিব, তাই কড়াইটা। আর আমার না সত্যি কথা বলতে এই বড় কড়াই রান্না করতে ভালো লাগে না, আমার ওই ছোটো মোটো কড়াই হবে, ওই কড়াইটাতে আমি রান্না করব, ওটাই ভালো লাগে। তো দেখো এই যে ডাঁটাগুলো কালকে বাবা রাত্রেবেলা এগুলো কেটে রেখেছিল, বলছিল রাত্রেবেলায় চচ্চড়ি করতে সর্ষে বাটা দিয়ে। রাত্রেবেলা আর করা হয়নি, আর সেই জন্য ভাবলাম সকালবেলায় করি। সর্ষে বাটা দিব, দুইটা আলু দিব, দুইটা বেগুন দিব, দিয়ে চচ্চড়ি করব। তো সবই ঠিক ছিল, চচ্চড়িটাতে লবণ কম হয়েছিল আর কি। তো চলো এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এখন মাছগুলোকে ভেজে নেবো এক এক করে। তো এদিকে রাশি রাজ ওরা আসছে, তো বলেছিলাম আজকে আমাদের বাড়িতে ভাত খেতে। তো রাশি আবার মাছ খায় না, তোমরা জানোই, এর আগে অনেকবার বলেছিলাম। তো ওদের বাড়িতে আবার মাংস টাংস নিয়ে আসছে আর কি জেঠিমাদের বাড়িতে, তো সেই জন্য আর কি ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে ওরা। তো যাই হোক, এক জায়গায় খেলেই হলো, কোনো ব্যাপার না। আর এদিকে এদিকে মাছ টাছগুলো ভাজছি, আর তারপরে এদিকে চলে আসলাম ঘর গোছাতে। আমি কিন্তু একটা কাজে মানে রান্না করছি মানে রান্না করছি তা না, এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে ভাত ডাল বসিয়ে দিয়ে এদিকে চলে আসি ঘর।
চলে আসে এদিকে ঘর দোর পরিষ্কার করতে। আমি যখন ভয়েস দিই তখন বাড়িতে এত নয়েজ আসে কি হলো, তো মা এদিকে জানি আবার কি বলছিল, তো যাই হোক একটু ইগনোর করে নিও। তো এদিকে ঘর দোর গুছিয়ে নেই, এদিকে আমি হচ্ছে বিছানা বাটি গুছিয়ে নেই, ঝাড় দিয়ে নেই।
9:25 বাজে বন্ধুরা। এদিকে দেখো মাছগুলো ভাজা করে নিয়েছি। এখানে এই যে কচুটা আছে না, কচুটা সেদ্ধ করবো আর কি, সেদ্ধ করে তারপরে করবো। আর এদিকে অল্প তেল দিয়েছি, ডালটা ফোড়ন দিব। আর এদিকে তো ভাত আগেই হয়ে গেছে আমার, এই যে ভাত। তো আর এদিকে করলাম এই যে চচ্চড়ি, একটুখানি বেগুন আলু, তারপরে হচ্ছে ডাঁটা দিয়ে সর্ষা বাটা দিয়ে চচ্চড়ি। আর এই ডালটা এখন ফোড়ন দেবো, হলুদ টলুদ এখনো দেইনি। ওই চচ্চড়ির কড়াইতেই রান্না করলাম তো, কড়াইটা এরকম হয়েছে। কতবার কলের পাড়ে যাবো, আমার পায়ের অবস্থা খুব খারাপ। কলের পাড়ে গিয়ে যাবো, আবার ধুবো, আবার আসবো, একবারে পরে ধুয়ে নেবো। তাড়াতাড়ি ডালটা ফোড়ন দিয়ে এখন ছেলেকে খাওয়াবো।
গদা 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 এ গদা, কে এটা? হ্যাঁ, কোন অ্যাঙ্গেলে লাগে আমাদেরকে দুজনেই একই রকম। তোমরা যে এত কমেন্ট করো যে পুরো জেরক্স কপি তানিশের, কিন্তু কিন্তু আমি তো দেখি ভালো করে, এই যে কোথায় মনে হচ্ছে না তো আমার মতোই হয়েছে ও, কি জানি মনেই হয় না আমার, কেন জানি। গুজু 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 গুজু।
রাশি লম্বা হয়ে গেছে, রাশি বড় হয়ে গেছে।
কিছু নাই তো রান্নাঘরে আর। এটা কায় খাবে এটা? আরে বাবারে, রোজ রোজ এত জামা কাপড় ধুইতে ধুইতে আমি কেরাসিন হয়ে গেছি, কেরাসিন। আহ এই দেখো কত ধোবো আর। চলো জামা কাপড়গুলো, তার আগে আমার খুব খিদে পেয়েছে। এত কেন খিদে পেয়েছে কে জানে, খাওয়া দাওয়া করে তো ঘুমাইছি, খুব খিদে পেয়েছে, কিছু একটা খাইতে হবে, নাহলে আমার পেটের চুচুস থামবে না। দুধ নিয়ে আসুক মা, তারপরে চা বানাবো, চা বানা চা খাবো, চা খাইলে ব্যাস। আসলে আজকে দুপুরে খাওয়াটা অনেক আগে খেয়েছি, খেয়ে দিয়ে মানে চান্স পাই না তো বাচ্চাদের সাথে শোয়ার মতো। আজকে দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে আজকে ভাবছি যে শুয়ে পড়বো, কারো অপেক্ষা করিনি, খেয়ে দিয়ে শুয়েছি জন্য একটুখানি ঘুমাইতে পারছি। আর আমি ঘুমাইলে ওরাও দুজনে অনেকক্ষণ ঘুমায়, আর আমি যদি না ঘুমাই, ওদের পাশে না থাকি, তাহলে তাড়াতাড়ি উঠে পড়ে।
মানে মানে মানে
ওইটা গান বলো তো বাবা, ঘুম পাড়ানিটা বলো। আচ্ছা মা বানালো, আর তার সাথে হচ্ছে ব্রেড। প্রচুর খিদা পাইছে আজকে, তো বললাম না তোমাদের যে একটুখানি চা খাবো, তো দুধ পুচকুকে খাওয়ালাম, তো আবার হচ্ছে রাতের বেলার দিকে দেখি দুধ ভাত খাওয়াবো। তো এদিকে এখন লাল চা আর হচ্ছে এই যে ব্রেড খাবো, আর ওইদিকে পুচকুও দুধ বিস্কিট এগুলো খাওয়ালাম। না না, চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে, একলাই হুলস না। তো আর এদিকে এই যে ওরাও খাচ্ছে, পুচকু দুষ্টামি করছে ওর মতো করে। চলো আমি আগে শান্তি মতো চা খাই, চা খাওয়ার সময় আমার ডিস্টার্ব ভালো লাগে না একটুকু। তো বন্ধুরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মিতাংশকে আমরা হোস্টেলে দিয়ে আসবো। মিতাংশ বাবি, এই যে বাবান, বাবান তোমাকে হোস্টেলে দিয়ে আসবো। কেন হোস্টেলে যাবা না? কেন যাবা না?
না বাবা খাবো না, বাবা খাবো না, আমি যাবো বাড়ি।
ও বাবাও থাকবে না, আর কে থাকবে না?
না আমাকে কেউ কিছু দেবে না।
কেউ থাকবে না। হ্যাঁ তুমি যাও, একা একা থাকবা হোস্টেলে?
না,
কেন?
যদি
হ্যাঁ ইঞ্জেকশন দেয়?
শুনছি যে
তাহলে তুমি দুষ্টামি করো যে, করো না? তাহলে বলো আমাকে সমতা করে দাও মা,
আমি তো ক্ষমতা করে দাও মা,
আমি আর দুষ্টামি করব না।
আর তুমি বলো।
তুমি লক্ষ্মী হয়ে থাকবা। তাহলে জলে বোতল বন্ধ করো, জলে বোতল বন্ধ করো।
আমি একটু দুধ খাই,
অনেক খাইছো মা, আর খেতে হবে না মা, সর্দি হয় রাত্রেবেলা।
সত্যি হয়।
একটু আমাকে তাহলে কবিতা বলে শোনাও, নাহলে ভাইকে দিয়ে আসবো হোস্টেলে। আসো আসো, আমার
না, থাকে না।
কেউ থাকবে না, মাও থাকবে না। তো ওকে মাঝে মাঝে আমরা এটা নিয়ে ভয় দেখাই যে হোস্টেলে দিয়ে আসবো, যদিও বা এসব তো কোনো দিনও না, কারণ আমার দুই ছেলে আমার মানে আমি এক সেকেন্ড মানে আধা ঘন্টা এক ঘন্টা যদি ওকে না দেখে আমার পাগল পাগল মনে হয়, এগুলো কোনোদিনও হবে না। কিন্তু তবু মানে ওকে বলি এই কারণে যাতে ওরে একটুখানি চুপচাপ থাকে, এত সারাদিন দুষ্টামি করে না সেই জন্যই। আর ওকে বললে তখন বলে কি না মা আমি যাব না, বাবাও থাকবে না মাও থাকবে না, তারপরে আমাকে ইঞ্জেকশন দিবে, আমি যাব না, এরকম করে বলে। তো আমাদের দিকে বিপত্তারিণী পুজো হচ্ছে, আমাদের এখানে একটুখানি দূরে, তো বাবাকে বলবো প্রসাদ নিয়ে আসতে। বাবা ঠাকুর দাদাকে বলো কি প্রসাদ নিয়ে আসো, যাও। দাদাকে বলো কি প্রসাদ আনা, প্রসাদ প্রসাদ খাবো। কিন্তু মুই ভাবি তো ছাওয়াটা বোধ।
এই যে আমি করছি, আমার আওয়াজ করছে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এইখানে আমি ছেলেকে এই যে এইখানে খাওয়াচ্ছি। তো এদিকে জানলাটা, এই জানলাটা, এদিকে জানলাটা খোলা ছিল, এই যে জানলাটা খোলা ছিল, আর ওই পাশে যে রাস্তার জানলাটা ওটা বন্ধ ছিল। তো মা এখানে বড়টাকে ছোটটাকে নিয়ে বসে আছে, আমি ছোটটাকে এখানে বড়টাকে খাওয়াই দিছি। টিনের মধ্যে দুইবার এমন করে কেন ঠক ঠক করে আওয়াজ হলো। তো ছোট বাবু তো একদম মার কোলে দেখো এমন করে বসে আছে, আর ওর হাত তো এত দূর যাবে না যে টিনের মধ্যে, আর হাত গেল,
ও তো এইখানে হাত দেয়, এটাতে হাত দিলে এটাতে দিবে, এই দিকে তো এই
হ্যাঁ টিনের মধ্যে এরকম করে তো আওয়াজ হবে না। আর আজকে সত্যি কথা বলতে সকালবেলার দিকে একটা পাগল, মানে মাথা আর কি একদমই পাগল, ওই লোকটা খুবই মদ খায়।
এই যে
তো ওই লোকটা আবার এদিক দিয়ে যাইতেছিল, এদিক দিয়ে জানলা দিয়ে অনেকক্ষণ তাকায় দেখতেছে। এর আগেও একদিন এরকম করছে, ওই জানলাটা খোলা ছিল, এরকম করে তাকাই গেছে। পরে তো আমি না ভয় পেয়ে গেছি, পরে মা এদিকে রান্না করছিলাম, আমি আসো তো আসো তো তাড়াতাড়ি। পরে আসছে, পরে ওই জানলাটা বন্ধ করে দিছে। হয় ওইটা হবে, না হলে যে কি ভগবান জানে। আমার তো আবার ভয় লাগে মাঝে মাঝে, আমি একা একাই থাকি। চলো দেখছো।
খেতে না দরকার নেই, আমি একটা কথা তাই না।
না, হাত দিয়ে মনে হচ্ছে ইয়ে করে দিচ্ছে এই এরকম করে
বন্ধুরা এখন বাজে ঘড়িতে 8:45, বেশিক্ষণ হয়নি, আমি বাড়িতে আসলাম মোটামুটি 2-3 মিনিট হলো। তো যখন আমি বাজারে গেছি, বাজার থেকেই জাস্ট আসছি, বের হয়েছি বাজার থেকে, তখনই ওই সময় মিতু ফোন করলো। ফোন করে বললো যে আর আমাদের বাড়ি বাবাও বাজারে গেছে, আমিও বাজারে গেছি। এটা হয়তো কেউ জানতো বা বিষয়টা, যেহেতু মা বলছে পরিষ্কার যে এটা মানুষের একটা মানে টিনে আওয়াজ করছে, আমাদের বাড়ির আশেপাশে তো আর লাইট নেই, তো এই লাইট না থাকার কারণে এখন জানি না আদৌ মা মিতু তো বলছে কনফিডেন্স যে এটা মানুষেরই কাজ, কেউ এসে এরকম করছে। তো মা আর ভাগ্যিস মিতু আর মা এক ঘরেই ছিল, বাবা বাজারে এখনই আসলো, আমার পরে আসলো বাবা। তো জানি না কার সাথে কি শত্রু আমাদের। আমরা তো অ্যাকচুয়ালি গ্রামে থাকলেও গ্রামের ওই যে একটা ইসে যে ওই সবার সঙ্গেই এই সেই ঝগড়া, এটা নিয়ে সেটা নিয়ে, আমরা ওগুলোতে নেই। আমরা আমাদের মতো এক কথায় বলতে পারো শহরের মতোই চলার চেষ্টা করি যে কে কি কোথায় করলো না করলো, বাড়িতে কি ঝগড়া হলো, কার বাড়িতে কি চলছে, আমরা অ্যাকচুয়ালি এইগুলোতে ইনভলভ হই না। এটা বরাবর মানে আমি জাস্ট কেউ যদি ইনভাইট করলো তো গেলাম, যেটা হয় ওই গ্রুপ নিয়ে গল্প সমালোচনা এগুলোতে আমি পাত্তা দিতে দেই না, মিতুকেও বলি। তো কারণ হচ্ছে এটাই যে গ্রামে আসলে যেমন ভালো তেমন গ্রাম খারাপ। কারণ হচ্ছে যে এই যে বাড়তি অনেক সমস্যা হয়, তো জানি না এটা। চলো আমি একবার পিছনে যাব, একটু লাইট দিয়ে দেখি। দুইটা মোবাইল নিলাম, বড় লাইটও নেই, মোবাইলের টর্চ লাইট দিয়ে যাওয়া হবে। তো বাবা আসলো বাড়িতে, আমি কিন্তু বাড়ির থেকে বের হয়ে গেলাম। তো ওই বাড়িতে আবার লাইট আছে, ওই বাড়িতে। কিন্তু এত দিন দুপুরে যদি কেউ চোরও আসে, চোর আসলে তো শব্দ করবে না। আসলে সেই গ্রামে যে একটা সময় চোর চোর ব্যাপার ছিল সেটাও তো এখন নেই আজকাল। আমাদের এই যে পাতবাহারগুলো, বাবাকে বলা হয় এতবার কাটতে, কাটে না, কি বলবো। এই যে পাতবাহারগুলো আর দেখা যায় না পাতবাহারগুলোর জন্য। হ্যাঁ, এই যে এই জায়গাটার মধ্যে শব্দ করছে, ঠিক আছে। যদিও আমি আসলাম একটু আগেই এইদিকে, যেমন বাড়ির আমাদের এই সাইডটা একটু জঙ্গল, এটা যদি রাত 11টা 12টা হতো তাহলে আরও বেশি ভয় পেত। কি ভয়ানক অবস্থা। এখন জানি না আদৌ আসলে গ্রামে তো আর আমাদের বাড়িতে ওরকম প্রয়োজন পড়ে না সিসি ক্যামেরা লাগানোর, যে বাড়ির চারপাশে সিসি ক্যামেরা থাকবে। যদি ওই বাড়িটাতে কিন্তু এখন লাইট আছে, এখনও যেহেতু প্রায় 9টা বাজে, গ্রামে 8টা 9টা ঠিক আছে রাত, কিন্তু এত তাড়াতাড়ি যে এরকম কিছু হবে সেটাও স্বাভাবিক লাগছে না বিষয়টা। এই যে পাতবাহারগুলো হয়ে গেছে বড়, আমি এতবার করে বলি এগুলো লাগে না, এগুলো কি দরকার, এগুলো দরকারই নেই, এগুলো কাটতে হয়, কাটলেই ঝামেলা শেষ, পরিষ্কার হবে বাড়িটা, সেটা বেশি না। যাই হোক, আমি একটু ওই দিকে যাব। এই যে জায়গাটায় কোন দিকে শব্দ করছিল গো? এদিকে এদিকে, হ্যাঁ এই সাইডটাতে শব্দ হয়েছে। আর মা ছিল সোফাতে ওইদিকে। যে কত বড় বড় পাতবাহার গাছ, এগুলো প্রয়োজন নেই, এগুলো কাটলেই হয়। কে কোথায় এসে লুকিয়ে থাকলেও বোঝা যাবে না, এতবার করে বলা হয়।
হুম?
পাতবাহারগুলো কাটলে কি হয়, এতবার করে কওয়া হয়, কালি করে কালি দেখা যাবে না, কালি কোনা কাটির করবো।
কাটবে পাতাগুলোর জন্য তো দেখা না যায় না মানুষের। হ্যাঁ, সেই কারণে।
এখন দুইটা জিনিস, কালকে সকালবেলা এই বিষয়টা নিয়ে আমি একটু অন্যভাবে এসে করব। এবার হতেও পারে আমাদের কোনো পাগল বা সুস্থ মস্তিষ্কের কেউ তো আর হবে না, আসলে চোর করতে তো আর এত সকাল মানে সন্ধ্যাও আসবে না। দেখা গেল কোনো পাগল চলে এসেছিল, এটাও হতে পারে, বলা তো যায় না। আমাদের গ্রামে একটা ছেলে এরকম হয়েছে পাগল, কিন্তু তাকে তো সন্দেহ করবো বা তাকে নিয়ে এইসব ভাববো সেটাও তো ঠিক হবে না, কারণ যেহেতু প্রমাণ নেই আমাদের কাছে, তার নামটা নেওয়াটাও ঠিক না, এটা ভুল হবে একদম। কি বলবো, যাই হোক, এখন কি বুঝবে এই বিষয়টাতে কিছুই বোঝা যাচ্ছে না। আসলে বিষয়টা অনেক চিন্তার, টেনশনের। আমি বাজারে যাই, আমার কাজ থাকে, এবার বাড়িতে একজন গার্জিয়ান না থাকলে তো বাচ্চা আছে বাড়িতে, টেনশনের ব্যাপার।